শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, বেশ কিছুক্ষণ আগে উঠেছি। তারপর হচ্ছে মেন দরজায় জল দিলাম, এখন ব্রাশটাও করা হয়ে গেছে। আর তারপর জলগুলো যে ছিল ভরার সেগুলো সমস্তটা ভরে নিয়েছি। আর শুধুমাত্র বোতলগুলো না মানে ভুলে গেছি, পরে ভরে নেবো ভাবলাম। এখন এদিকে চায়ের জলটা বসিয়েছি, আর এদিকে এই যে দুধের প্যাকেটটা আর কি খোলা হয়েছিল না, তো সেটাই খুলে নিয়ে এখন চাটাই বানাচ্ছি। আর এদিকে মেয়ে ঘুম থেকে উঠেই হচ্ছে মুখে টুখে মানে জল না নিয়ে হচ্ছে এদিকে ওষুধটা বলছে খাইয়ে দাও। শুধু মানে সকালবেলাতে একটা খালি পেটে ওষুধ রয়েছে, সেই পায়ের জন্য দেখিয়েছিলাম সেটাই, তো ভুলে যায় মাঝে মাঝে খেতে। তো এখন হচ্ছে মনে পড়েছে, তো বললাম যে মুখটা আগে ধুইয়া একটু তারপর খাবি। তো যাই হোক, ওকে ওদিকে ওষুধটা খাইয়ে দিলাম। এদিকে চা চিনি দিয়ে চাটা ভালো মতো ফুটে এসেছে। তারপর হচ্ছে আমি আর মেয়ে দুজনে তো হচ্ছে এখন চাটা খেয়ে নেবো, কারণ ওর বাবা এখনও ডিউটি থেকে আসেনি। শুভকে বললাম যে চাটা খেয়ে নিতে, তবে ও আবার সকালবেলা চাটা খেতে চায় না, এসে পরে খাবে আবার। ও টিউশন রয়েছে, ও এখন গেল হচ্ছে টিউশন। আর ওর বাবা আসলো ডিউটি থেকে, তারপর হচ্ছে চাটা খেয়ে নিয়ে তিথিকে এই স্কুলে আর কি পৌঁছে দিয়ে আসলো। দিয়ে এখন হচ্ছে ও ঘুমাচ্ছে, যেহেতু আবার বি শিফটে ডিউটি রয়েছে সেই কারণে। আর এদিকে হচ্ছে ঘরের বিছানাপত্র ঝাড়াঝুড়ি, ঘর ঝাঁটপাট দেওয়া সবটাই হয়ে গেছে। এখন এই যে বাসনগুলো ধোবো, আর জানো তো আজকে অনেক বাসন রয়েছে, কারণ কালকে ওই যে মেয়েকে টিউশন থেকে মানে পৌঁছাতে গেছিলাম, তখন তো আসার সময় একটু আধটু ভিজে গেছিলাম, কারণ বৃষ্টিটা যেহেতু খুবই জোরে পড়ছিল। তারপর আবার আনতে গিয়েছিলাম আবার মানে ছুটির সময় দিয়ে এসে পরে হচ্ছে আবার রুটি টুটি তো সব রুটি করেছিলাম, আলু ভাজা করেছিলাম। তো কালকের ভাতের হাঁড়িটাও ছিল রাখা। শুভ সেই স্কুল থেকে এসে পরে ভাত টাত খেলো, তো তারপর হচ্ছে আর ধুইনি, হাঁড়িটা তো ছিল, তো হাঁড়ি কড়াই অনেকটাই বাসন রয়েছে। এদিকে বাকি হচ্ছে এখন চায়ের বাসন, রাত্রে দু একটা থালাও রয়েছে। তো এখন সবগুলো হচ্ছে মাজতে মাজতে বেশ অনেকটা সময় লাগবে। তো এই যে বাসনগুলো হচ্ছে সমস্তটাই মেজে নিয়ে আর এই যে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। চলো এখন ঘরটরগুলো মুছে নিয়ে একেবারে হচ্ছে স্নানটাও করে নিয়েছি, ওই দিকটা ঝাঁটপাট দিয়ে এখন ছাদে চলে আসলাম এই যে কাপড়গুলো মিলতে। বেশ অনেকগুলোই কাচা ধোয়া করেছি, তবে বৃষ্টি যেন তো টিপি টিপি পড়ছে, মানে কয়েকদিন একটুখানি হলেও রোদটা দিচ্ছিল, তবে এখন আবার সেই টিপি টিপির বৃষ্টি চলছে। রোদ দিচ্ছে মাঝে সাঝে একটু করে দিচ্ছে, আর বাদ বাকি সময় শুধু ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে কয়েকটা দিলাম আর বাকিগুলো হচ্ছে এই পাশটাতে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে মেয়েও চলে এসেছে স্কুল থেকে, আমি ছাদে এলাম, তারপর নিচে আবার যেতে হলো দরজাটা খোলার জন্য, কারণ শুভ এখন টিউশন থেকে তখনও এসেছিল না, আর ওর বাবার তো ঘুমাচ্ছিল।
তারপর হচ্ছে অফ ক্যামেরাতে পুজোটা দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পর জলখাবারটাও খেয়ে নিয়েছি। একটু বেসন বড়া করেছিলাম আজকে মুড়ি খাওয়ার জন্য, বেসন বড়াটা করে নিয়ে হচ্ছে এদিকে তিনজনে মিলে মুড়িটা খেলাম। মানে শুভ চলে এসেছে টিউশন থেকে, ছেলে মেয়ে আমি তিনজনে মিলে খাওয়া হয়ে গেছে। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আগে ভাতটা বসিয়েছিলাম, আর মুড়ি খাওয়ার পর হচ্ছে একটু আহিরের ডাল বসালাম। আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ রান্নাবান্না। আর এদিকে হচ্ছে সবজিপাতিগুলো বের করে এখন সবজিপাতিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই কুমড়োটা বানাচ্ছি, কুমড়োটা দেখে নিয়ে মেয়ে বলছে মা ওইভাবে তরকারিটা করবে। আসলে ওই ভাজা মশলা দিয়ে যে তরকারিটা করি কুমড়ো তরকারিটা, ওটা আমার মেয়ের ভীষণ পছন্দ। তো যাই হোক ওইরকমভাবেই তো করি, মানে নিরামিষ দিনে তো বিশেষ করে ভাজা মশলাটাই দিই। তাছাড়া হচ্ছে এমনি দিনে হয়তো বাটা মশলা দিলেও দিই যখন মিক্স করি কোনো কিছু তখন। তো যাই হোক কুমড়োটা বানিয়ে হচ্ছে, আর এই যে কয়েকটা ভেন্ডি রয়েছে, ভেন্ডিগুলো কয়েকটা হচ্ছে ভেজে নেব। এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা করে প্লিজ লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো বা দিচ্ছ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর হ্যাঁ, ভিডিওর দেখার সাথে সাথে কিন্তু একটা করে কমেন্টও করো যে কেমন লাগছে তোমাদের ভিডিওটা, কোথা থেকে ভিডিও দেখছো এটাও তোমরা কিন্তু জানাতে পারো। আর এদিকে দেখো সবজি বানাতে বানাতে এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে, তো ভাতটাকে এখন নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে এই জানো তো ওই সবজিগুলো তো এদিকে বানালাম। আর এই যে দেখছো এগুলো হচ্ছে কাঁঠাল, ওই যে পাড়াতে একজন দিদি রয়েছে, তো সে আর কি দিয়ে গেল যখন মুড়ি খেতে বসেছিলাম তখন। তবে এগুলো কালারটা একটু হলদেটা চলে এসেছে, তাই আমি ভাবছিলাম যে কী করবো এগুলো। তো ওই দিদিটা আর কি দিয়ে গেলো, তখন বলছে বড়া ভেজে খাবে আর কি। তো যাই হোক এগুলো এখন রাখলাম, মানে পরে করে একটুখানি ভাপিয়ে নেবো, তারপর দেখবো কীভাবে মানে বড়া করবো। আর এদিকে ডালটাও হয়ে গেছে, একটুখানি আহিরের ডাল বসিয়েছিলাম, তো ডালটা হয়ে গেছে, নামিয়ে দিলাম, পরে আর কি ছনকে নেব। আর এদিকে তারপর ভেন্ডি ভাজাটা বসিয়েছিলাম, এই যে ভেন্ডিটা বেশ সুন্দর মতো ভাজা হয়ে গেছে, ভেন্ডিটা নামিয়ে তারপর হচ্ছে কুমড়োর তরকারিটাই বসিয়ে দেবো। আর ওইদিকে হচ্ছে ওই যে কাঁঠালটা ভাপতে দিয়েছি। আসলে কি জানো তো, এর আগেও এরকম কাঁঠালের বড়া খেয়েছি, তবে কি জানো তো ওই যে মানে একটু হালকা পাকা পাকা টাইপের রং চলে এসেছে হলদেটা মতো, তাই ভাবছিলাম যে কেমন লাগবে কেমন না। এছাড়া হচ্ছে আমার বোন, আমার মেজো বোন হচ্ছে এরকম কাঁঠালগুলো মানে বীজ যেগুলো থাকে সেরকম যখন বড় হয়ে যায় কাঁঠালটা তখন বীজ আর ওই যে যেটুকু অংশটা থাকে মানে কি বলবো এটাকে, যেটা থাকে মানে অংশটা সেটুকু বীজ ছাড়া যে অংশটা থাকে সেটা দিয়ে আলাদা আলাদা করে আতপ চাল, তারপর হচ্ছে বেসন, একটু আদা রসুন বাটা এই সমস্ত দিয়ে না বেশ সুন্দর মানে একটা একটা করে দিয়ে দিয়ে কি সুন্দর তেলে একদম সে পকোড়ির মতো ডুবো তেলে ভাজতো, খেতে কিন্তু দারুণ লাগতো। তবে আজকে তো নিরামিষ, তাই পেঁয়াজ রসুন কিছু দিতে পারছি না। নিরামিষে বলতে গেলে ওই আদা, কাঁচা লঙ্কা কুচি এসবগুলো দিয়েই মানে ভাপিয়েছিলাম, তো দিয়ে হচ্ছে এই যে একটুখানি মেখে নিলাম। তো যাই হোক দেখি একটু নরম হয়ে গেছে, তাই ভাবছি কেমন লাগবে কেমন না, তো মেখে রাখলাম। ওইদিকে তরকারিটা হচ্ছিলো ততক্ষণ আমি ওইদিকে মেখে রাখলাম। আর এদিকে দেখো তরকারিটা হয়ে এসেছে, এই যে ভাজা মশলাটা আর অল্প একটুই ছিল, পরে আবার হচ্ছে ভেজে রাখতে হবে মশলাটা আমাকে। তো ভাজা মশলাটা যেটুকু ছিল দিয়ে নিয়ে হচ্ছে এই যে কুমড়ো তরকারিটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আর কি চলো গ্যাসটা বন্ধ করে আর কি নামিয়ে দিলাম। তারপর ভালো মতো কড়াটাকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে বেশ কিছুটা তেল দিলাম, দেওয়ার পর এখন হচ্ছে বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
তো আমার আগের ভিডিওতে সুস্মিতাস ব্লগ এই আইডি থেকে বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, এই প্রথম তোমার ভিডিও দেখতে আসলাম। কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কিন্তু এভাবে একটা করে কমেন্ট করে যেও আর পাশে থেকো। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। শম্পা রয় কমেন্ট করেছে, আমিও সেদ্ধ ভাত খেতে ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগলো ভিডিওটা। কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছে অনিমা দত্ত, পঙ্কজ ঘোষ আর সুস্মিতা দি কমেন্ট করেছে, বাজারে এখন সবজির প্রচুর দাম, তাই আমার বাড়িতেও আমি সবজি কম করে আনছি, যেহেতু আমার বাড়িতেও কেউ সবজি খেতে চায় না। হ্যাঁ গদি, আমার বাড়িতেও সেই একই অবস্থা। যাই হোক, অনেক অনেক ভালোবাসা সকলকে। আর দেখো এদিকে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো দেখো এরকম হয়েছে, মানে শেপটা আর কি এই টাইপের হয়েছে। খুব ভালো করে তো আর মাখিনি, তো যাই হোক একটুখানি না কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, তাতে করে খুব বেশ ভালো মুচমুচে হয়েছিল বড়াগুলো খেতে, বেশ ভালোই হয়েছিল। গরম গরম বড়াগুলো খেতে বেশ ভালোই লাগলো। তবে আমার ছেলের খুব একটা ভালো লাগেনি, বললাম যে খা একটা, তো একটা নিল, তারপর বলছে না ভালো লাগছে না। যাই হোক, আগেই বলেছিল যে খাবো না, তারপরেও একটু বললাম যে দেখ খেয়ে, তো একটা নিল, তারপরে বলছে না ভালো লাগছে। তো আমরা তিনজনে হচ্ছে খেলাম। তারপর হচ্ছে বরকে না ডিউটি পাঠিয়ে মানে খাওয়া দাওয়া তারপর টিফিন সমস্তটা দিয়ে তারপর এদিকে হচ্ছে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এখন বললাম কি এই চাদরটা না কয়েকদিন থেকে ভাবছি যে চেঞ্জ করব করব, একটুখানি নোংরাও হয়েছে, তো এই চাদরটা তো চেঞ্জ করতে হলে আমার অনেক অসুবিধা হয়, বই খাতা নামানো থাকে আর থাকে। তো মেয়েকে বললাম সমস্তটা নামাতে, ও নামালো। আর তারপর হচ্ছে এই যে চাদরটাকে বললাম পরিষ্কার করে মানে চেঞ্জ করে দিই। আসলে সকালবেলা তো ওর বাবা ডিউটি থেকে এসে এখানে ঘুমাচ্ছে, দিয়ে আর চেঞ্জ করা হচ্ছে না। জানো তো আজকে বরকে খেতে দিয়েছিলাম ওদিকে, আর খেতে দিয়ে তারপর এদিকে একটা মানে কী বলবো একটা ঘটনা ঘটে গেছে কি, ছেলেকে বললো কি যে সাইকেলটাতে কয়েকটা পাম্প দিয়ে দিতে, পাম্পটা একটু কম ছিল, তো জানি না ও 4-5টা মানে পাম্প দিতে দিতেই এমন সেই বোম ফাটার মতো একটা আওয়াজ উঠলো, দিয়ে সাইকেলটা হচ্ছে ফেটে গেল, টিউব না টায়ার। তবে কি জানো তো মানে মনটা একটু খারাপ হয়ে গেল। তারপর ওকে খেতে দিয়ে আর কি বসে পড়েছিলাম আমিও, মানে ভালো লাগছিলো না, কেননা আর একটা হচ্ছে খরচার মানে খরচা চলে এলো আর কি, এক্সট্রা খরচা এগুলোকে বলে। তো তার জন্য মনটা ভালো লাগছিলো না, একটুখানি বসে গেছিলাম। তারপর রান্নাঘরের কাজ বাজগুলো করলাম, কিছু তো করার নেই। এদিকে এই মাসে জানো তো এখনও পেমেন্ট পাইনি, মানে পেমেন্ট এখনও পর্যন্ত ঢোকেনি। কোনো কোনো মাসে এরকমটা হয়, প্রাইভেট ফ্যাক্টরির কাজ যেরকম হয়, কোনো মাসে 10 তারিখের মধ্যেও চলে আসে, কোনো মাসে আবার এত লেট করে দেয়। একটুখানি হচ্ছে মানে রাখি প্রথম মাসে কিছু পয়সা টাকা পয়সা সরিয়ে, তাই কি কোনো রকমে চালানো যায়, নাহলে কিন্তু অনেকটাই মুশকিল। তার মধ্যে হচ্ছে এই সমস্ত উল্টোপাল্টো খরচগুলো চলে আসে। তো এদিকে দেখো বিছানাটা সুন্দর করে হচ্ছে চাদরটা পেতে দিলাম, আর ওইদিকে মেয়েকে বললাম আবার বই খাতাগুলো রেখে দিতে। আর তারপর এই যে ছাদে চলে এসেছি, একটু আগেই হচ্ছে জানো তো ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমে গেছিলো, দিয়ে কাপড়গুলো সব ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর দেখছি আবার বেশ সুন্দর রোদ দিচ্ছে, দিয়ে বললাম না রোদটাতে এত সুন্দর দিচ্ছে, তো রোদে আবার কাপড়গুলো দিয়ে দিই, তো সেটার জন্য আর কি এলাম রোদে দেওয়ার জন্য।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট করেছিলাম, তারপর হচ্ছে মেয়ের তো টিউশন ছিল, তবে তখন 4টা থেকে বৃষ্টিটা খুব জোর শুরু হয়েছিল। তারপর বেশ কিছুক্ষণ দেখার পর একটু 4টে পেরিয়ে আজকে টিউশনটা গেল। শুভ যেহেতু বাড়িতে ছিল, ওই গিয়ে হচ্ছে পৌঁছে দিয়ে আসলো শুভ। তারপর এখন বাজে হচ্ছে ওই 5:15 মতো। তো একটু শুয়েছিলাম, তারপর বললাম যাই কাজগুলো এখন বিকেলের করি। তো ঘর তো ঝাটপাট দিলাম, আর তারপর বললাম একটুখানি সুজি করে দিই, কারণ মেয়ে সে ওর বাবার সাথেই তখন ভাত খেয়েছে, টিউশন থেকে এসেই আবার বলবে মা খিদে পেয়ে গেছে কিছু একটা খাবো। তো বললাম সুজি বানিয়ে দিই, এসে হয়তো খাবে একটুখানি। যাই হোক এদিকে সুজিটা বানানো হয়ে গেছে, ওটাকে রেখে হচ্ছে কড়াইটাকে ভিজতে দিয়ে দিলাম ওখানটাতে সিঙ্কে, পরে মেজে ধুয়ে রেখে দেবো। আর তারপর বললাম কয়েকটা রুটি পরোটাও করে নিই, ছেলে বলছে কয়েকটা পরোটা করে দিতে। তো ওই যে একটু আটা মাখলাম, আজকে তোর বাবা তো খাওয়া দাওয়া করে আসবে প্ল্যান্ট থেকে, ওখানে মানে রাত্রেবেলা যখন আসবে তখন খাওয়া দাওয়া করে আসবে, শুধু মানে ছেলের জন্য বিশেষ করে, আমার হচ্ছে কিছু একটা হলে হলো, আমি আর মেয়ে তো ভাত খায়। তো এই যে কয়েকটা রুটি কয়েকটা পরোটা আর কি এখন বেলে নিচ্ছি রুটিগুলো, আর তারপরে এই যে সেঁকে নেবো। তো রুটি পরোটাগুলো কয়েকটা করে নিই, তারপর ওইদিকে শুভ যাবে হচ্ছে, বললাম ওকে জিজ্ঞেস করলাম যে তুই আনতে যাবি না আমাকে যেতে হবে, আসলে যাওয়ার সময়তেই যেতে চাইছিল না খুব একটা বৃষ্টির জন্য। তো বললো যে ঠিক আছে যাবো, তবে বলছে আবার যে সিঙ্গাড়া আনবো, মানে বৃষ্টি পড়ছে তো সিঙ্গাড়া সিঙ্গাড়া কবে থেকে করছে, তো বললাম ঠিক আছে যা তাহলে নিয়ে আসবি। তো সিঙ্গাড়া আনবে বলছে, তো যাই হোক এখন যায়নি, যাবে এখন তিথিকে আনতে। তো আমি ততক্ষণে বললাম রুটিগুলো করে দিই, কারণ এখন সন্ধেও হয়নি, তো সন্ধ্যেটা যতক্ষণ হবে ততক্ষণ সেই মুহূর্তে আমার রুটিগুলো করা হয়ে যাবে। তো এই যে বাইরে এদিকে ঝিমঝিমিয়ে বৃষ্টি চলছে, মানে বিকেল থেকে যে শুরু হয়েছে আর এখন বৃষ্টি থামেনি, ঝিমঝিমিয়ে চলছে। আর এদিকে ছেলে গেছিলো হচ্ছে তিথিকে আনতে, নিয়ে আসলো, সাথে এই যে সিঙ্গাড়াও নিয়ে আসলো। তবে বৃষ্টি যেহেতু পড়ছে আমি বলেছিলাম যে গরম নিয়ে আসতে, তবে খুব একটা গরম নেই, হালকা একদম হালকা গরম রয়েছে। তো যাই হোক সিঙ্গাড়াগুলো বললাম এখনও সন্ধে হয়নি, তো এই যে সিঙ্গাড়াগুলো নিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে ওদেরকে দিয়ে দিলাম প্লেটে। আর আমি হচ্ছে চাটনি দিয়েছে, তবে চাটনিটা আমার খুব একটা ভালো লাগে না, ছেলে মেয়ে দুজনে হচ্ছে চাটনি দিয়ে খাচ্ছে, আর আমি এই যে টমেটো সস দিয়ে খেয়ে নিচ্ছি। তো সিঙ্গারাটা খাওয়া হয়ে যাওয়ার পর বেশ কিছু বাসনপত্র রয়েছে, সেগুলো হচ্ছে ধোয়া মাজা করে নিয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এই যে সকালবেলা পুজো দিয়েছিলাম, ফুল টুল গ্লাসগুলো থাকে, থালাগুলো হচ্ছে সরিয়ে নিই, তারপর হচ্ছে এই যে ফুল টুলগুলো সরিয়ে নিয়ে এখন সন্ধ্যেটায় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো আসি, টাটা।